হ্যালো বন্ধুরা, welcome back to my channel Purabi অফিসিয়ালে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। সত্যি কথা বলতে অফিসের চাপ, ব্যস্ততার মধ্যে আর সত্যি ভিডিও করে ওঠা হয় না। হ্যাঁ, একটু খারাপ লাগলেও একটা সময় এই ভিডিওটা ছিল আমার খুব পছন্দের এবং ভালোবাসার কি বলবো জিনিস। তো যাই হোক, এখন এই দিনটা তো আর মিস করা যায় না। আফটার ম্যারেজ ফার্স্ট টাইম আমার মামার বাড়িতে আমরা গেছি এই পুজোটাতে। এই পুজোটা সত্যিই ভীষণ স্পেশাল আমার কাছে, কারণ ছোটোবেলা থেকে আর যাই হোক না কেন মামার বাড়ির এই পুজোটা আমি মিস করি না। এটা হচ্ছে বাবা হরির পুজো। তো গ্রামাঞ্চলে আমার মামার বাড়ি রয়েছে বারুইপুর শিখরবালি। তো সেখানে যারা থাকেন তারা রিলেট করতে পারবেন, এই মন্দিরটা ভীষণই জাগ্রত। তো প্রচুর মানুষের মনস্কামনা পূর্ণ হয়, প্রচুর প্রচুর ঘটনা আছে এই মন্দিরটাকে ঘিরে। অনেক অনেক মানুষের মানসিক করেন, গণ্ডি দেয়, প্রচুর বড় মেলা বসে, হরির লুট হয়। ছোটোবেলা থেকেই আমরা কিন্তু এই মেলাতে যাই এবং বাবা হরির পুজো দিই। তো এই দিনটা না একটা আলাদা একটা ইমোশন জড়িয়ে থাকে, ছোটোবেলার মুহূর্তগুলো মনে পড়ে। আজ দিদুন নেই, দাদু নেই, তবে এই দিনগুলো পুরনো অনেক দিনের কথা মনে করিয়ে দেয়, ছোটোবেলার কথা মনে করিয়ে দেয়। আর তাছাড়া ভগবান তো আছেন, উনি ওনাকে ছাড়া তো আমরা তো অসম্পূর্ণ, ওনার ইচ্ছে মতোই তো সব কিছু ঘটে। যাই হোক, অনেকদিন পর একটা ভিডিও, একটা মুহূর্ত ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি আর নিজের কাছেও স্মৃতি হিসাবে ভিডিওটা রেখে দিই। তো আমরা প্রথমে গেলাম মামার বাড়িতে, সেখানে সমস্ত পুজোর সামগ্রী, সন্দেশ টন্দেশ সমস্ত কিছু নিয়ে ভগবানকে পুজো দিলাম লাইনে দাঁড়িয়ে। তারপর আমরা হরির লুট দেওয়ার পরে মন্দিরের উপরে এসেছিলাম। এই দেখো সারি সারি দিয়ে রয়েছে মালসা ভোগ প্রস্তুত হবে এখানেই, এই সমস্ত তার সামগ্রীগুলো রয়েছে। আমি তোমাদেরকে বিকেলে দেখাবো যখন আসবো মালসা ভোগ কত কত মালসা ভোগ এখানে থাকে। তো বেসিক্যালি আমরা সকালের দিকটাতে গিয়েছিলাম, যখন মানে দুপুর হয়ে গেছিলো। তো সেই সময় অতটা দোকান পাশাত বসেনি, তবে হ্যাঁ পুজো চলছিল ভিতরে, পুজো নেওয়া হচ্ছিল, বাইরে লুট হচ্ছিল, হরিনাম সংকীর্তন হচ্ছিল। পাঁচ দিন যাবৎ এই মেলাটা চলে। তো ওই গ্রামাঞ্চলের মানুষরা তো ভীষণ এনজয় করে। এছাড়া বাইরে থেকে হাওড়া, কলকাতার বিভিন্ন অঞ্চল থেকে মানুষরা আসেন এই মেলাতে এবং ভগবানকে পুজো দেন। এইখানে যে দেখছো না প্রসাদ বিতরণ করা হচ্ছে, সম্পূর্ণ বিনামূল্যে প্রসাদ বিতরণ করাও হয়। তো প্রতি বছরের মতো আমরা সকালে মেলাতে গেলে আইসক্রিমটা ম্যান্ডেটরি। ছোটোবেলা থেকেই কিন্তু আমার মা আইসক্রিম কেনে। তো এটা হচ্ছে আমার দিদির মেয়ে। তো সবাই মিলে আমরা যাই এবং আইসক্রিম খাই। সকালবেলা তো এটা হয়ই হয়। তো এবছরে সেটা মিস যায়নি। আমরা সব কচি কাঁচা যারা গিয়েছিল সবাই মিলে আমরা আইসক্রিম খাই, একটু সময় কাটাই, একটু মেলাটাকে ঘুরে ঘাড়ে দেখি। তো ভীষণ ভীষণই ভালো লাগে জানো তো, এই ছোটো ছোটো মুহূর্তগুলো থেকে যায়। আর এরা এরা ছাড়া তো আমার ভিডিও অসম্পূর্ণ, হয়তো আমার লাইফটাও। তো আমি যেখানেই যাই এদের এরকম দেখাই হয়ে যায়। তো যাই হোক, খুব ভালো লাগে, এদের ভালোবাসা তো নিঃস্বার্থ।
যাই হোক, তো পুরো মেলাটা ঘুরলাম, অনেক দোকান বসেনি আর একটু রোদও ছিল, আর যেহেতু অনেকটা ট্রাভেল করে গেছি মাথাটাও ঘুরছিল, বেশিক্ষণ টাইম আমরা নিইনি, একটু আধটু ঘুরে দেখে আমরা সোজা বাড়ি চলে আসি, কারণ আমরা রাতের বেলা মেলাতে যাব বলে। খুব সুন্দর সুন্দর জিনিস বসে, হাতে তৈরি করা জিনিস বসে, সফটওয়্যার থাকে, খাবার দাবারের দোকান থাকে। ছোট্টর ওপর মেলাটা না একদম কম্প্যাক্ট হয়, তো ভীষণ ভীষণ মজা লাগে, ভীষণ ইমোশন কাজ করে। গ্রাম বাংলার মেলাতে যারা গেছো, যারা যাও তারা জানো যে আলাদাই একটা ইমোশন কাজ করে। বাড়িতে এসে লুচি, ছোলার ডাল, তরকারি খেয়ে একটু রেস্ট নিয়ে আমার দিদির মেয়ের নাচ করছিল, নাচ শিখে বেসিক্যালি, তো নাচ দেখে আমরা একটু গল্প আড্ডা মেরে রাত্রেবেলা রেডি সেডি হয়ে আবার চলে গিয়েছিলাম। এত সুন্দর লাগছিল না মণ্ডপটা, ভীষণ সুন্দর লাগছিল। আমি অতটা ভালো করে ভিডিওটা তুলতে পারিনি কারণ প্রচণ্ড ভিড় হয়ে গিয়েছিল। আর এই দেখো, তোমাদেরকে বলেছিলাম না মালসা ভোগের কথা, দেখো কত মালসা ভোগ এখানে, মানে কাউন্টলেস, আমরা ভাবতে পারবো না। ভিতরেও অনেক রয়েছে, তোমরা দেখলে অবাক হয়ে যাবে, সারি সারি মালসা ভোগ। তো খুব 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 সুন্দর লাগে জানো তো, আলাদাই একটা ইমোশন কাজ করে। প্রচুর বাচ্চাদের এখানে নাগরদোলা, ভীষণ ভীষণ সুন্দর খাবার দাবারের দোকান, একদম আলাদাই একটা মেলার পরিবেশ। তো ভীষণ ভীষণ এনজয় করেছি, খুব খুব ভালো লেগেছে, খুব সুন্দর সময় কাটিয়েছি। আর ভগবান যেন এভাবেই সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে, আর আমরাও যেন ভগবানের কাছে, ওনার ইচ্ছা ছাড়া তো কিছু হয় না, প্রতি বছর এই মেলাতে যেতে পারি, এটাই কামনা করি। তো সবাই খুব ভালো থেকো, আর কেমন লাগলো ভিডিওটা জানিও, আর তোমরা কেমন আছো সেটা জানাতে একদম ভুলো না, কারণ অনেক দিন পর তোমাদের সাথে কথা হচ্ছে। টাটা।